ঘোষ and company.
নমস্কার। সম্প্রতি যে দুটো বাংলা ছবি রিলিজ করেছে এবং যে দুটো বাংলা ছবি নিয়ে একটা আলাদা রকমের নাড়াচাড়া দর্শকদের মধ্যে, তাদের একটা কৌতূহল, একটা উৎসাহ তৈরি হয়েছে, সেটা এরম ঘটনা যখনই ঘটে আমাদের যারা আমরা বাংলা ছবির সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত, আমাদের তো একটা খুব আনন্দ হয়। এবং সেই এবার আমার আনন্দটা পার্টিকুলারলি এই কারণে, কারণ এই দুটো ছবির যারা নির্মাতা তারা দুজনে আলাদা করে আমি তাদের ব্যক্তিগতভাবে খুব, তারা আমার পছন্দের মানুষ। অনিরুদ্ধ রায়চৌধুরী, যিনি অন্তহীন ডিরেক্ট করেছেন অনুরণনের পর, কৌশিক গাঙ্গুলি, কৌশিকের জ্যাকপট চলছে, যেটা ওর থার্ড ছবি, মানে থার্ড ফিচার ফিল্ম। ও এর আগে ওয়ারিশ আর শূন্য এ বুকে করেছিল। দুজনের ছবি 23শে জানুয়ারি রিলিজ করেছে। দুজনে প্রায় এক জেনারেশন অফ ফিল্ম মেকার। দুজনের সঙ্গে আমার একটা ব্যক্তিগত আলাদা করে সম্পর্ক আছে। টনি মানে আমি ওকে টনি বলে ডাকি, আমরা সবাই, আমি ওকে টনি বলে ডাকবো ওকে আমরা, হ্যাঁ, আমি চেষ্টা করে তোকে অনিরুদ্ধ বলে সারাক্ষণ বলতে পারবো না, যে আমি ওকে, টনির সঙ্গে আমার কিন্তু সত্যি অনেক দিনের আলাপ।
অফকোর্স।
এবং আমার মনে আছে সত্যি যখন 19 এপ্রিলের স্ক্রিপ্টটা তৈরি হচ্ছে, তখন বেনুদির বাড়িতে, মানে সুপ্রিয়া চৌধুরীর বাড়িতে টনি আমি, মানে স্ক্রিপ্টটা তৈরি হবার লেভেলে বেনুদি রান্না করছেন, আমরা খাচ্ছি, এবং আমাদের অনেক সুন্দর সুন্দর সময় কেটেছে। কৌশিকের ছবির আমি বরাবরই খুব ভক্ত। কৌশিককে আমি ছবি দিয়ে চিনি, কৌশিককে আমি আলাদা করে তার আগে চিনতাম না। কৌশিককে ছবি দিয়ে চিনি এবং কৌশিকের শেষকৃত্য দেখে, তারপরে এক উষ্ণতার জন্য দেখে, আরও আর ছবিগুলো আমি এক্ষুনি নাম মনে পড়ছে না, কতগুলো ছবি দেখে আমার সত্যি হিংসে হতো কৌশিকের ক্ষমতা দেখে, এবং আমার মনে হতো আমি কবে কৌশিকের মতো ছবি বানাতে পারবো। কৌশিক একবার আমাকে নন্দিতার সঙ্গে যোগাযোগ করতে চাইছিল, ও বলে একটা কোলাজ বলে ছবি করেছিল তার জন্য। তা আমায় বলে তুমি একটু আমি নন্দিতাকে বলে দেবে ও কেন করবে আমার সঙ্গে কাজ। আমি নন্দিতাকে ফোন করলাম, নন্দিতাকে আমি বললাম যে তোর যদি ভালো ছবি করতে ইচ্ছে হয়, মানে if you are not interested in Rituparno Ghosh, তাহলে তুই কৌশিকের সঙ্গে কর, is a better film maker than I am. Nandita বলেছিল আমাকে, হ্যাঁ, ও বললো আচ্ছা ওকে, বুঝতে পারলো তক্ষুনি যে আমি ন্যাকামি টাকামি করছি না এটা নিয়ে। তারপরে যখন কৌশিক ওয়ারিশ এবং শূন্য এ বুকে করলো, আমার ভীষণ রেগে গেছিলাম আমি। ওর কাছ থেকে, টনি এবং কৌশিক দুজনের কাছ থেকে আমার এক্সপেকটেশনটা অনেক বেশি। ফলে আমি খুব একটা কৌশিককে বলেছিলাম ছবিটা হাউসফুল, আমি ওকে SMS করেছিলাম নন্দনে দেখে, হাউসফুল, অনেক লোক দেখছে, খুব ভালো লাগলো ভিড় দেখে, ছবিটা আমার ভালো লাগেনি। টনিকেও আমি বলেছিলাম অনুরণন দেখে যে এই ছবিটি it has all the cleverness, it has all the problems of a Rituparno Ghosh film, but it doesn't have the cleverness with which he handles the problems. এটা বলেছিলাম আমি, এবং আমি জেনুইনলি I meant it.
অন্তহীন আমি দেখেছি এবং আমি খুব প্লেজেন্টলি ডিলাইটেড হয়েছি ছবিটা দেখে। কৌশিকের ছবি আমার এখনো দেখা হয়নি, আমি দেখে ফেলবো শিগগিরই। আর আপনারা সবাই জানেন এই অনুষ্ঠানগুলো রেকর্ডেড থাকে, আজকে সন্ধ্যে এটা হচ্ছে না, অতএব আমরা যখন বসে কথা বলছি সেই সময়টার আজকের সন্ধ্যেটা এক নয়। হয়তো যখন আপনারা এটা শুনছেন তার মধ্যে আমার দেখা হয়ে গেছে। আরেকটা জিনিস দুজনের ছবির মধ্যে কমন, আমার কাছে কমন, যে টনির ছবিতে সিনেমাটোগ্রাফি করেছেন অভিক মুখোপাধ্যায়। অভিক আমার দীর্ঘদিনের বন্ধু এবং আমার অনেক ছবির সঙ্গে জড়িত। আর কৌশিকের ছবিতে সিনেমাটোগ্রাফি করেছেন গোপী ভগত। গোপী অভিকের সহকারী হিসেবে বহুদিন ধরে কাজ করছেন এবং গোপী আমার একটা ছবি মালতীবালা বালিকা বিদ্যালয়, সেটা গোপী শ্যুট, 20 নম্বর মালতীবালা লেন, সেটা গোপী শ্যুট করেছিল। সো আমার এটা আরেকটা বাড়তি উৎসাহের কারণ যে এক পার্ট দেখতে যাবার, যেটা গোপীর একটা সিনেম্যাটিক কাজ, সিনেমাটোগ্রাফিটা কী করে করেছে, এবং আমার স্থির বিশ্বাস খুব একটা ভালো কাজ করবে। টনি, তোর ছবিটা অন্তহীন, এটা আমার ছবিটা যেটা, সেটা নিশ্চয় তোকে সবাই বলেছে যে এটা অনুরণনের থেকে অনেক পরিণত মনে হয়েছে।
হ্যাঁ,
পরিণত মনে হয়েছে। আমাকে রাহুল যেমন ইন্টারভিউ দিতে এসেছিল এখানে, বলল যে আমার ভালো লেগেছে যে ডায়ালগগুলো বেটার এবং there is less dialogue, মানে একটা ফিল্ম মেকারের কনফিডেন্স, পয়েজ, মানে অনেক সেটেলড এবার, মানে ছটফটানিটা কম। একজন ফার্স্ট ফিল্ম মেকারের যে অ্যাংজাইটি থাকে না, যে আমাকে সব করতে হবে, দেখাতে হবে, বোঝাতে হবে, না বাবা তুমি দেখো, মানে সেই জিনিসটা কম।
ওটা বকুনি খেয়েও আমি একটু শিখেছি। তুমি বকেছিলে, রিনাদিও আমাকে বলেছিল যে টনি কতগুলো প্রবলেম আছে তোকে বলতে পারি। আমার অনেক বন্ধুরা বলেছিল, অভিক বলেছিল আলাদা করে। তা আমি ডিসাইড করেছিলাম যে I will try to rectify that. All of us we are students. আর আমরা কি হয়, দুরকমভাবে শেখা যায়, একটা দেখে শেখা যায়, পড়ে শেখা যায়, আর একটা কাজ করতে করতে শেখা যায়। আমি আমার কাজের জন্য আমার স্টেডিনেসটা আর আমার কনসেন্ট্রেশন ভীষণ অল্প। সত্যি আজকাল একদম পড়াশুনো হয় না, কিন্তু আমি ছবি দেখি, গান শুনি। আগে আমি ঘন্টার পর ঘন্টা গান বাজনা শুনতাম, সেটাও হয় না। কিন্তু আমি অবজার্ভ করি, আমি দেখি, আমি শুনি, I am a listener. তো আমি বরাবরই চেষ্টা করি যে আমাকে যা বলছে, I need criticisms, I need what are the flaws and I want to grow. তো এই জায়গায় লোকে যখন বলছে যে এখানটা একটু সুপারফিশিয়াল লাগছে, স্ক্রিপ্টটাই হচ্ছে, I tried my best. আমি শ্যামলের সাথে কোলাবোরেট করলাম, শ্যামল স্ক্রিপ্টটা লিখলো, আমরা ঝগড়া করতাম, মারামারি করতাম, ওর বাড়িতে একটা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টা দেখতাম, বেরিয়ে হাঁটতে হাঁটতে অরেঞ্জ জুস খেতাম, হ্যাঁ, নানা রকম কাণ্ড কারখানা হয়েছে। অভিকের সাথে আমরা প্রায় 2 মাস 3 মাস ধরে আলোচনা করেছি, ছবি নিয়ে না, ছবির বাইরে, ছবির ভেতরে, মলয়দা ডিজাইন করেছে।
হুম হুম
তো এই প্রসেসটার মধ্যে দিয়ে গিয়ে খুব এনজয় করলাম, আর মানে আমি শিখতেও পারলাম। আমার জিনিসটা হচ্ছে তুমি যেটা বললে না যে প্রথম ছবিটা ভালো লাগেনি, it's good for me. মানে আমাকে যদি কেউ, I don't want to become complacent, মানে হ্যাপি হয়ে গেলাম আমি চাই না। আমি এখনও অন্তহীন নিয়ে হ্যাপি না, আমি আরেকটু ভালো কাজ করতে পারতাম, এখন মনে হয় করলে আরেকটু কিছু করতে পারি।
নিশ্চয়ই। আরে বাবু, আমরা যেটা হয় যে আমরা প্রত্যেক ছবি থেকে তো আমরা শিখি, এবং শেখবার পরে একটু এক্সপেন্সিভ হয়ে যায় শেখাটা, একটা গোটা ছবি করে ভুলটা শিখলাম।
হ্যাঁ মানে সবাই সেটা, এটাই প্রবলেম।
কিন্তু আমি আজও যখন আমি জেনারেলি আমরা কি করি জানিস, একটা জিনিস এটা আমার মনে হয় হয়তো তোরা এটার মধ্যে দিয়ে গেছিস বা যাসনি, আমার তখন অনেকগুলো ছবি হয়ে গেল, একটা পয়েন্টের পর আমরা নিজের ছবি সম্পর্কে এত বেশি ক্রিটিক্যাল হয়ে যাই না, আমরা খালি ফ্লসগুলো দেখতে আরম্ভ করি, ছবিটাকে আর এনজয় করতে পারি না।
এক্স্যাক্টলি,
আর আমি তোর ছবি দেখবার সময় যে স্ট্যান্ডার্ড দিয়ে সেটা বিচার করব, নিজের ছবির বেলা আরেকটু স্ট্রিক্ট হয়ে যাই। আসলে প্রত্যেকে আমরা ভেতরে ভেতরে বোধহয় মনে করি I am the best artist, therefore আমাকে নিজেকে জাজ করার ক্রাইটেরিয়ানগুলো আরেকটু হার্ডার হবে, হার্শার হবে। কেন? আমি যেটা দিয়ে তোর যে মাপকাঠিতে তোর ছবি ভালো বলবো, সেই মাপকাঠিতে আমার নিজের ছবিকে বিচার করবো না কেন?
ইমোশনালি কিরকম দূরে, মানে একটা পয়েন্টের পর আমার মনে হয় নিজেদের ওভার।
না, আমরা একটু ওভার ক্রিটিক্যাল হওয়ার একটা টেন্ডেন্সি হয়,
হ্যাঁ না, আমি তো একটা সময় ইমোশনগুলো ধরতেও পারি না, মানে একটা পয়েন্টের পর হঠাৎ আমার মনে, হ্যাঁ এগুলো তো মজাটা।
তাতে না ছবিটার মেরিটগুলো চলে যায়। ছবি
আর একটা জিনিস আমার মনে হয়, আমার ক্ষেত্রে যেটা হয়েছে বলে আমার মনে হয়, খুব হ্যাপি নয় সিচুয়েশনটা। ছবিটা যখন বানিয়েছি যে আমি খুব ভালোবেসে বানাইনি তা নয়, লিখেছি যখন ভালোবেসে লিখিনি তা নয়, কিন্তু প্রচুর প্রিকন্ডিশনড হয়ে আমি কাজ করেছি। আমি যখন টেলিভিশনে কাজ করেছি, আমি লিখবো, আমি বানাবো, এর বাইরে না ছিল চ্যানেল, না ছিল প্রডিউসার, না ছিল ডিস্ট্রিবিউটর, কিছুই ছিল না।
হুম হুম হুম
আমি নিজে ব্যক্তিগতভাবে আমি ঠিক করে হ্যান্ডেল করিনি এই জিনিসগুলো, মানে এই প্রেশারটাকে আমি করেছি কি, মানে হ্যাঁ,
হুম কি হয়েছে বাবু জানিস? আমার মনে হয় তো যেটা হয়েছে, যখন তুই টেলিভিশনের জন্য যখন ছবি করেছিস তখন না তোর কোনো দায় ছিল না যে আমাকে হলে টিকিট কাটিয়ে লোক ডেকে আনতে হবে। ফলে তোর ইজ, তোর কমফর্ট উইথ your subject, সেটা কিন্তু খুব সুন্দর করে এস্টাবলিশড হয়েছিল। যখন তোকে ছবি করার দায়িত্বটা এলো তখন তো লোকে দেখবে তো, এটা চলবে তো।
আর আলোচনা হচ্ছে তো নানা রকম, না এটা না, এটা হলে এটা গন্ডগোল হয়ে যাবে, ওটা ঠিক আছে, এই করতে করতে আমি এখনও বলছি এই যে এত ভালো করে চলছে জ্যাকপট, আমি না এটাতেও বলছি যে আমি ঠিক যে ছবিগুলো বানাতে চাই সেই ছবি বানানোর কনফিডেন্স আর্ন করার চেষ্টা করছি শুধু আমি এখনও।
এক্স্যাক্টলি। হুম
এই ছবিগুলো নানাভাবে, আমি প্রথম যে দুটো ছবি করেছি, আমি একটা ছবি করলে বিরাট ভাবতে বসবে লোকে, কঠিন বিষয়, আমি একদম ভেঙে বেরিয়ে জ্যাকপট এবং পরে যে ছবিটা আসছে ব্রেক ফেল, এই দুটো ছবি একদম হৈ হৈ করে আনন্দ করে, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
হুম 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 ব্রেকফিল তো শুটিং হয়ে গেছে তোর।
হ্যাঁ,
দেখেছিস তোর ছবি শুটিং হয়ে গেছে, রিলিজ করেনি, তোকে কেউ বকে না, আমায় খালি সবাই বলে তোমার এতগুলো ছবি পড়ে রয়েছে।
মানে আমার না এটা আমি এটা না কনফিডেন্স আর্ন করার এটা ফেজ চলছে যে ছবিটা বিক্রি হয়, এর ছবিটা ভালো চলছে, তাহলে এর মতো একটা ছবি বানাক।
হুম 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 এই ব্যাপারে যদি আমি সত্যি তোকে এনকারেজ করতে পারতাম আমার ভালো লাগতো, কিন্তু আমি জানি না রে, কারণ আজকে 17টা ছবির পর এবং মোটামুটি অনেকগুলো ছবি একটা তাকে সাফল্য দেবার পরও আমি আমার ইচ্ছে একটা গোটা ছবি করতে পারি বলে আমার মনে হয় না।
আমি অপেক্ষা করেছি সেই দিনটা যেদিনকে আমার কথা একটা পুরো ছবি হবে। ভাবতেই হয় সমস্ত দিক ভেবে।
না, কিন্তু এটা কিন্তু খুব আনফর্চুনেট জিনিস।
অনেক দিক ভাবতে হয়,
দেখো, এই যে আমরা সবাই বলি না পলিউশন is killing আস, আমার মনে হয় যে প্রতিযোগিতা আর পারফর্ম করতে হবে, সোশ্যাল প্রেশার, একটা pressure, this is also killing us.
এটা কিন্তু কেউ আনফেয়ার চাপ দিচ্ছে না।
জানি কিচ্ছু একদম একটা মার্কেট ফোর্স।
একজন প্রডিউসার বলছে এটা বিক্রি করতে হবে, একে নাও, একে নাও, একে নাও, একে নাও, বা একে নিও না, একে নিও না।
কিন্তু মুশকিলটা কি জানিস তো, ছবি বানানোর ক্ষেত্রে মার্কেট ফোর্সটা যে অ্যাকচুয়ালি কি এটা কেউ জানে না।
কেউ জানে না, অ্যাবসলিউটলি।
সবাই একটা জুজুর মতন যে জিনিসটাকে ডিফাইন করতে পারছে না সেটাকে মার্কেট ফোর্স বলছে।
এবং আমি দেখো, তুমি তো কাজ করেছো অনেক ওদের সাথে, মনীষ শ্রীকান্ত, এরা তো অনেক বেশি ওয়েল মানে কি ফর্মড একটা হাউস।
হুম
এরা কিন্তু পরিষ্কার বলছে আমরাও জানি না,
হুম
আমরা কতগুলো আন্দাজের উপর যাই।
অনুমান করতে পারি।
এবং শ্রীকান্ত বলে যে, শ্রীকান্ত বলছে যে এটা একাডেমিক জার্নি আমাদের, এটা শিখছি যে ঠিক
কৌশিক, কেউ যদি জানে সেটা কি
হুম হুম হুম
কিনা ঠিক কিনা
না, এটা যদি কেউ জানে না, কোনো লোক যদি হয় যে এই ছবিটা চলবে এই ছবিটা চলবে না বলতে পারে, মানে তার তাহলে
তাকে হলিউড কত টাকা দিয়ে নিয়ে যাবে?
নিয়ে যাবে।
তার মাসিক স্যালারি হবে কয়েক কোটি টাকা, 10 কোটি টাকা নাও, তুমি বলে দেবে এই ছবিটা চলবে, 10টা করে ছবি, বাট এটা
তো হলিউড নিয়ে যাবে প্রথম তাকে।
না না, এটা খুব মুশকিল।
হতে পারে না কখনো।
কিন্তু যেহেতু এই সময় কিন্তু আসতে বাধ্য। মানে কি বলতো, তোমার আগে একদম আগে যেরকম ছিল যে একজন প্রযোজক এসে টাকা দিয়ে বলবে আপনি একটা ছবি করুন আমি চাই, এই পর্যন্ত। মানে ঋতুপর্ণ ঘোষের কাছে এসে ছবি বানাতে গিয়ে কেউ টাকা এনে আরো কিছু বলবে এটা যেন না হয়। সে বলবে আপনার একটা ছবি মানে আমার দরকার।
আমাকে তো এখন কোনো প্রডিউসার ফোন করলে আমার ভয় করে যে সেই বম্বের কোন স্টারটাকে তাক করেছে এবার, এবং ঋতুপর্ণ ঘোষ তার দালাল।
Ghosh and company.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।